আজকে আপনার সাথে আমি শেয়ার করব ক্রোয়েশিয়ার vfs যে অফিসটা যেখানে আছে সে জায়গাটা না, আর যে কাঠমান্ডু শহরটা আছে আপনারা আসলে কোথায় খাবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন সেটা নিয়ে বিস্তারিত কথা হবে। আশা করি পুরো ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বর্তমানে আছি আপনার কাঠমান্ডু সিটিতে। এটা হচ্ছে আপনার মেন সিটি। হ্যাঁ, এটা হলো ওভার ব্রিজের উপরে আমি এখন আছি বর্তমানে। সো আপনার প্রচুর মানুষ কাঠমান্ডু সিটিতে, যেহেতু আপনার শুক্রবার তো বাংলাদেশের মানুষ একটু বেশি আছে। আসলে আপনার কাঠমান্ডু সিটিরা দেখতে তেমন একটা সুন্দর না, মোটামুটি আছে। তো যেহেতু কাঠমান্ডুটা উন্নত দেশ না, তো আমাদের থেকে নিচ বললেই চলে। রাস্তাগুলো তেমন সুবিধাজনক না, একা বেঁকা।
সো হাঁটতে হাঁটতে চলে আসলাম ছায়া সেন্টারে।
এখানে এসে আপনি টাকা চেঞ্জ করতে পারবেন, ডলার।
এই ছায়া সেন্টারটা হচ্ছে আপনার vfs ক্রোয়েশিয়া, তার মানে ক্রোয়েশিয়া যে ভিএফএসটা আছে অফিসটা চারতলা ভবনে।
আর ডলার থাকে সাথে করে আপনি ডলার নিয়ে আসেন nepal, তাহলে আপনি এই জায়গায় আপনি ডলার চেঞ্জ করতে পারবেন।
সো এটা হচ্ছে আপনার সামনে দেখতেছেন একটি সিকিউরিটি গার্ড দাঁড়ানো আছে। সো এই গেট দিয়েই মূলত প্রবেশ করতে হয়। তা একটু দু থেকে তিন মিনিট হাঁটলেই চারতলা নিচে মার্কেট, সো উপরে হচ্ছে আপনার অফিস, চারতলা দিকে অফিসটা। তো এই অফিসের তে আপনি ভিএফএসের ক্রোয়েশিয়া আছে, সেখানে আপনার পাসপোর্ট জমা দিতে হয়। আর আপনার সাইডে যে দোকানপাটগুলো দেখতেছেন সেখান থেকে আপনার ছবি তুলতে হয়, অথবা আদারওয়াইজ যদি ফটোকপি থাকে সেগুলো কাজ সেরে তারপর উপর দিকে যেতে হয়। আর বর্তমানে বর্তমানে তো আপনারা ক্রোয়েশিয়া যারা যাওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই জানেন হান্ড্রেড পারসেন্ট ভিসা হচ্ছে। এটা যদি আদারওয়াইজ কমপ্লিট যদি না থাকে, আপনার এজেন্ট যদি হান্ড্রেড পারসেন্ট যদি ডকুমেন্ট যদি শো করতে পারে তাহলে সেক্ষেত্রে আপনি ভিসা নিশ্চিত। কিন্তু এজেন্ট ভালো হতে হবে, আর এজেন্টের যে ডকুমেন্টগুলো ওইটা হান্ড্রেড বাই হান্ড্রেড হতে হবে। যদি হয় তাহলে আপনার ভিসা ইস্যুটা অনেক ভালো, অনেক। আপনার একটা জিনিস আমাকে ভালো লাগছে, সেটা হচ্ছে কি vfs মানে বাংলাদেশের যে তুলনায় nepal এর ভিএফএসটা অনেকটা ভালো।
যেতে যেহেতু আমরা জমা দিয়েছি, আমরা গেলাম, আমি যাওয়ার পরে তারা অনেকটা আমাদেরকে রেসপেক্ট করে, সম্মান দেয়, ভালো মন্দ সব কিছু এ টু জেড আমাদের সাথে শেয়ার করে আমাকে বুঝায় যে এটা এইভাবে না এইভাবে করলে বেটার হবে, আমরা যাতে ভালো কিছু হয় সেটি মানে সেভাবেই তারা যে ফাইলগুলো চেক করে তারপর জমাগুলো দেয়। সো এই জিনিসটা দেখার পর থেকে আমার খুব ভালো লাগছে, কারণ মানে এতটা কেয়ারফুলভাবে তারা কাগজপত্র চেক করে তারপর ফাইলগুলা জমা দেয়, কোনো মানে কাজের ভিতর কোনো হেলামি নাই, ঠিক আছে, যেটা করব আপনার খুব নিখুঁতভাবে তারা কাজগুলা করে। সো এইটার জন্য আমার তো খুবই ভালো লাগছে। আর জানি না বাংলাদেশে যখন vfs চলে যাবে সেক্ষেত্রে বাংলাদেশে কী হবে সেটা আল্লাহ জানে। সো আশা করি ভালো কিছু হবে। আর যারা ক্রোয়েশিয়ার জন্য যাওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই দূরত্বভাবে যদি জমা দেন তাহলে অবশ্যই আপনার জন্য একটা গুড নিউজ হয়ে যেতে পারে। কারণ যেহেতু আপনার বাংলাদেশে যদি vfs চলে গেছে, কারণ বাংলাদেশের প্রচুর এজেন্ট আছে যারা ধোকা দেয় মানুষকে। সো ওই ধোকা থেকে অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করবেন। ভালো এজেন্ট দিয়ে কাজ করান, তাহলে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। এটা এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি যদি এখানে আসেন মানে তার তুলনায় কিছুটা কমও পাবেন, কিন্তু খাবারের মানটা অনেকটা ভালো, তা খাবার খেয়ে মজা পাবেন। আর পাশে আছে আপনার হলো কক্সবাজার রেস্টুরেন্ট। সো কক্সবাজার যেটা রেস্টুরেন্ট আছে সেটা দাম তো একটু হাই, কিন্তু খাবারের মান ততটা ভালো না। সো আরেকটা দেখাবো, সেটা আপনার সাথে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলেন আমার সাথে। এটা হচ্ছে আপনার হোটেল পালা। এই যে এটা আপনার রেস্টুরেন্ট দেখতেছেন, Yasin hotel and restaurant, Bangla লেখা আছে। আর এটা আপনার ইচ্ছা করলে আপনারা খেতে পারেন, এটারও মানটা খুব ভালো, দ্বিতীয় তলায় হোটেলটা। সো আপনারা যদি এটা যদি খান তাহলে আমি মনে করি এটারও খাবারের মানটা অনেকটা ভালো। তো খাবারের স্বাদও ঠিক আছে, হালাল খাবার। সো এখানে এসে আপনার ইচ্ছা করলে খেতে পারেন। আচ্ছা, এই ছিল যারা কিনা আসবেন Nepal Kathmandu thamel, থামেলের সামনে কিন্তু আপনার মেন রোডটা, ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা হচ্ছে আপনার মেন রোড। যদি বাসে যদি আসেন আপনার ওই থামেলের মেন রোডে নামিয়ে দিবে। তো নামিয়ে দিলে আপনার এতটুকু পথ, দুই মিনিটের পথ হেঁটে আসতে হবে। হেঁটে আসলে মেন যে রাস্তার সাথে যে রাস্তা, রাস্তার সাথে হোটেলটা, এমনকি ভিতরেও ভিতরটা গলি আছে, ওই ভিতরে গলির ভিতরে ঢুকলে আপনি হোটেলগুলো পেয়ে যাবেন আরও একটা। সো এখানে আসলে আপনারা মোটামুটি আপনার চাহিদা মতন খেতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার শহরে কিন্তু রিক্সা পাওয়া যায় বাংলাদেশের মতন, কিন্তু এটা কিন্তু আপনার পায়ে পেট্রোল মারতে হয়। ওকে, সো এই ছিল আমাদের যে কাঠমান্ডুর সেই বিস্তারিত, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।